সমন্বয়ক বলতেছে, আমি জুলাই আন্দোলনকারী, 5ই আগস্টের পরে আমি লাইসেন্স করছি, আমি মদ খাই, তাতে সমস্যা কোথায়? আমি তো লাইসেন্সভুক্ত, আমাকে অনুমতি দিয়ে দিছে। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন। ডক্টর সুদি ইউনূস তরুণ তরুণীদেরকে কিভাবে মদে আসক্ত করতেছে, লাইসেন্স দিয়ে দিচ্ছে অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েদেরকে। দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ দেখার সুযোগ করে দিবেন। আমাদের সে আসমান জমিন কাঁপিয়ে আফা সর্বি আফা কি দেখতেছে কিনা জানতে চাই।
এসে কথা বলতেন, ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বাংলাদেশ করা আছে।
আর প্রেসিডেন্টে কে?
হ্যাঁ, না, এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
আপনি কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না, আমার কাছে কিছুই পাই নাই।
তাহলে
আমি জাস্ট সঙ্গ ভাই, আমি জাস্ট সঙ্গ।
কেন পুলিশ তো আপনার কাছে 40 পিস ইয়াবা পাইছে? কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আজ আমি প্রায়টা আসেন না, বসেন নিয়ে আসেন।
গাড়িতে ভাই, গাড়িতে।
হ্যাঁ, গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার, আপনার না?
না,
কার? আপনার সঙ্গী?
আপনি তো ছিলেন তাদের সাথে একসাথে, বাবার আপনারা একসাথে
মানে 40 পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার কাছে হয় না, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
একটু সুন্দর করে তাকে তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামে বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি নাম বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু।
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
কবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে 40 পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু।
তো পাইছে তো আপনাকে।
কি দেখলেন তো? বাংলার জনগণ মাথায় রাখবেন, জুলাই আন্দোলন যখন হয়েছিল তখন কিন্তু আমেরিকা থেকে যে ডলারগুলো আসছিল বেশিরভাগ টাকাই কিন্তু গাঁজা, দেশি মদ এবং কি বাংলাদেশের ইয়াবা দিয়ে সাধারণ যে যারা টোকাই তাদেরকে ছাত্রদের পোশাক পরিয়ে দেওয়া হয়। অপরদিকে তাদেরকে বিদেশি মদ এবং কি বাংলাদেশের ইয়াবা সেবন করা হয়। পরবর্তীতে জুলাই আন্দোলনের সময় তারা পুলিশের উপরে হামলা করে, রাষ্ট্রীয় সম্পদের উপরে হামলা করে, নারী পুরুষ তারা একসাথে রাজপথে কাঁপায়। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও দেখে ফেলছেন, তারা জামা কাপড় খুলে তরুণদেরকে আকৃষ্ট করে যে তোমরা রাজপথে নেমে আসো, আমাদের এখানে মেলামেশার সুযোগ আছে, অনবরত নেশার সুযোগ আছে। আর তারা এটা সেবন করার পরবর্তীতে জুলাই আন্দোলনের পরবর্তীতে 5ই আগস্ট ঘটে যায়। আর 5ই আগস্ট ঘটার পরবর্তীতে ডক্টর সুদি ইউনূস তাদেরকে কথা দিয়েছিল যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করতে পারলে তোমাদেরকে আমরা লাইসেন্স দিয়ে দিব মদ খাওয়ার জন্য, কোনো পারমিশন লাগবে না। রাস্তাতে, দিনের আলোতে, রাতের অন্ধকারে, যেখানে মন চায় তোমরা সেখানে কিন্তু মদ, নেশা, ইয়াবা সেবন করতে পারবা। তোমার বাপ কি করে, তোমার মা কি করে, তোমার অর্থনৈতিকভাবে তুমি কতটুকু স্বাবলম্ব, সেটা দেখার বিষয় নয়। তোমরা পড়াশোনা করে কি করবা? আসো আমাদের কাছে আমেরিকার ডলার আছে, তোমরা খেয়ে যাও মদ এবং কি ইয়াবা। আশা করি বুঝতে পারছেন। এভাবেই কিন্তু তরুণ তরুণীদেরকে তখন উজ্জীবিত করছিল ডক্টর সুদী ইউনূস, উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে যারা এই মুহূর্তে এনসিপি লাগালাগি পার্টি যারা বাবিরা। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সমন্বয়ক আফাকে দেখতে আপনার কাছে কেমন লাগতেছে? সমন্বয়ক আফার এই প্রতিভা দেখার পর আপনার কোনো প্রশ্ন আছে কিনা কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।